Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আর আজ হচ্ছে আমার জন্মদিন। আর দেখো সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। যদিও এটা প্রতি বছরই হয়, তাই আমাদের অভ্যাস হয়ে গেছে আর কি। বৃষ্টি হোক আর যাই হোক, আমি এদিকে রেডি হয়ে গেছি, সঙ্গে আমার গোপু ভাইকেও রেডি করবো বলে সেম কালারের একটা জামা নিয়ে নিয়েছি। তারপর আমি বাড়ির পুজো কমপ্লিট করে আমি যাব মন্দিরে পুজো দিতে, তাই বাড়ির পুজোটা ভালো করে দিয়ে নিলাম। আর দেখো একটু আগেই না বৃষ্টি হচ্ছিল, আর এখন দেখো কি দারুণ ওয়েদার, মনেই হচ্ছে না যে বৃষ্টি হচ্ছিল। তো চলো যাওয়া যাক মন্দিরে, গিয়ে আবার কথা হচ্ছে। সুন্দর ভিউ এনজয় করতে করতে কিন্তু আমরা মন্দিরে পৌঁছে গেছি। আর তোমরা অনেকেই হয়তো দেখেছো যে আমরা বাড়ির যে কোনো জিনিসের জন্য হোক এখানেই পুজো দিতে আসি, তাই জন্মদিন উপলক্ষে আমরা এখানেই পুজো দিতে এসেছিলাম। আমি আর ভাই মিলে গেছিলাম পুজো দিতে। তো মায়ের জন্য আমি একটা ছোট্ট মালা কিনেছিলাম, যেটা মায়ের গলায় আটবে না, তাই আমি এই বেদিটার উপরেই দিয়ে দিলাম। তারপরে মায়ের পুজো দিয়ে পাশে আছে ভোলেনাথ, তার পুজোটাও দিলাম। আর ভোলেনাথের জন্য আমি একটা মালা কিনেছিলাম। আর বাড়ির থেকে শুধু ফুল নিয়েছিলাম আর প্রসাদ কিনে নিয়ে এসেছিলাম। তো পুজো টুজো দিয়ে আমরা চলে এসেছি মিয়া মোড়ে কেক কিনতে, কারণ যেহেতু জন্মদিন কেক তো কিনতেই হবে। আর কেক কিনতে এসে এত রকম পেস্ট্রি দেখে আমার তো জিভে জল চলে এসেছিল, তাই একটা পেস্ট্রি খেয়েই নিলাম। আর ভাই এটা কি নিয়ে এসেছে, ওর পছন্দ হয়েছে যেটাও সেটাই নিয়ে এসেছে, তো ও সেটা খাচ্ছে। আমিও আর একটা নতুন কি এসেছে দোকানে ওটাই নিলাম, কিন্তু আমাদের একদমই সেরকম একটা ভালো লাগেনি এগুলো। লাস্টে আমরা চিকেন প্যাটিস খেয়েই বাড়ি ফিরলাম। আর বাড়ি এসে দেখি আমার এই বান্ধবী চলে এসেছে, কারণ ও আমার চুলটা আজকে স্ট্রেট করে দেবে বলেছে। আর ও না মেকআপ আর্টিস্ট, জানো তো, ও সেজে গুজে আসেনি বলে ওর মুখটা দেখাতে চাইছে না। আর এদের কাণ্ড দেখো।
আজকে রিয়ার birthday, তো হচ্ছে আমরা অনেক কিছু নিয়েছি। তো এখন হচ্ছে আমরা ওর বাড়ির সামনে আছি, এই যে এখন ওর ঘরে ঢুকবো, অনেক কিছু নিয়েছি, surprise.
খোলা।
Hello guys,
Happy birthday.
Thank you. এটা কি?
happy birthday.
ও ভাই গাছ।
তোমারা তফা। এই ভিডিও হচ্ছে কিন্তু, ঠিক আছে? আমি তো জানি ভিডিও।
দেখলে তো ওদের কাণ্ডটা, আমার জন্য গাছ নিয়ে এসছে, আমি গাছ ভালোবাসি তাই। আর একটা দারুণ স্পেশাল জিনিস নিয়ে এসছে, সেটা হচ্ছে একটা কেক। যেদিনকে আমার বার্থডে ছিল ওদিনকেই 36K complete হয়েছে, আর ওই দিনকেই ওরা কেকটা বানিয়ে নিয়ে এসছে একটা বোনের কাছ থেকে। কি বলবো, মানে আমার কাছে এতটা ভালো লেগেছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ ওরা আমার ইউটিউবটা নিয়ে এত কিছু ভেবেছে আমি ভাবতেই পারিনি। তো বিশাল surprise ছিল এটা আমার জন্য। আর দেখো এইদিকে শুরু হয়ে গেছে সাজগোজ, আর এদিকে বলা হচ্ছে যে একে অন্যের নিকনেম বলে ডাকা শুরু হবে, কারণ আমাদের না সকলের একটা নিকনেম ছিল, যার মধ্যে প্রত্যাশার আর আমার নিকনেমটা সব থেকে হাস্যকর, তাই জন্য আর তোমাদেরকে নিকনেমগুলো শোনালাম না। আর এই যে বলতে বলতে চলে এসেছে লাবণী, ও একটু লেট ছিল, আরো দুজন আসবে, ওরা সন্ধ্যাবেলায় আসবে। তারপরে আমরা একটু ট্রুথ দিয়ার খেলতে বসেছিলাম, যেটা আমরা প্রতিবারই প্রায় খেলি আর ভীষণ মজা হয় জানো না। এই ধরবে নিশা, ধরবে।
ওকে ওকে কি ধরা হবে?
ও
আমি
হ্যাঁ হ্যাঁ নিশা করো।
করবে।
আমি একটা গানই পারি, সেই গানটাই করছি।
তুমি যাকে ভালোবাসো।
আর কথা শুনবো।
একটা ইংলিশ গান।
ওকে, ইংলিশ গান। হ্যাঁ
ওর মতো করে ওর
হ্যাঁ, come feel me.
কর না, সবই বলে দিচ্ছি কর না।
কর কর কর।
Come feel me, come feel me, come feel me, hey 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 hey, হয়ে গেছে।
জোশটা আসছে, জোশটাই তো।
এবার আমি তোমাদেরকে বলি, নিশাকে দেওয়া হয়েছিল গান করতে, কারণ নিশা গান করতে একদম পারে না বলতে পারো, কারণ ও লিরিক্স ভুলে যায়। ওই জন্য ও এই একটা ইংলিশ গান আর একটা আছে বাংলায়, দুটো গান আমাদের 11-12 থেকে শুনিয়ে শুনিয়ে পচিয়ে ফেলেছে, তাই জন্য সবার এরকম রিয়াকশন। আর নয়নাকে একটা নাচ করতে দেওয়া হয়েছিল, অদিতিকেও একটা নাচ করতে দেওয়া হয়েছিল, স্যাড সং, বুঝতেই পারছো। আর লাবণীটা তোমরা দেখো, জাস্ট দেখো।
বেঁকিয়ে দেবো মনা, বুঝেছিস? তোদের মরণ হয় না, তোদের কেউ দেখে না। হ্যাঁ হয়ে গেছে না।
এই আকাশটা কি দারুণ লাগছে আজকে। তারপরে আমরা একটু ছাদে এসেছিলাম ঘোরাঘুরি করতে, অনেক খেলাধুলা হলো। আর এদিকে অদিতি সব সময় বলতে গেলে রিলস করতে ব্যস্ত থাকে। আর লাবণী না সত্যি এত ভালো মিমিক্রি করে কি বলবো, সব সময় ওর কাছ থেকে আমরা কোনো না কোনো মিমিক্রি শুনতে চাই। আর আমার বার্থডে বলে আমি একটু নাচানাচি করছিলাম। তারপরে চলে গেছি সোজা, সবার খিদে পেয়ে গেছে, নিচে চলে গেছি। ওখানে গিয়ে একটু লুচি বেলছিলাম। দেখো আমি কিন্তু লুচি বেশ ভালোই বেলতে পারি। তারপরে আমার বান্ধবীরাও অনেক হেল্প করেছে, যদিও একজন ছিল আমাদের হেল্প করে দেওয়ার জন্য, কিন্তু মাও কষ্ট হয়ে যাচ্ছিল আর আমাদের একটু খিদে পেয়ে গেছিলো, তাই বললাম আমরা একটু হাতে হাত লাগিয়ে দিই তাহলে তাড়াতাড়ি হবে। তারপরে লাবণীও বেলতে শুরু করলো, সুস্মিতাও বেলেছে কিছুটা সময়, ও আবার ভেজেছে, তারপরে ও খেতে দিয়েছে, প্রচুর কাজ করেছে। আর এদিকে আমার ভাইয়ের বন্ধুরা চলে এসেছে, ওরা কিন্তু ভীষণ ভালো, তোমাদের আগেও বলেছি, এসছে দিদি দিদি করে পাগল করে দেয় একদম।
আর অনেক মজা হচ্ছিল, অনেক ইয়ার্কি হচ্ছিল। আর ওরা না আমাকে সবসময় খ্যাপায়, বিগ ফ্যান দিদি, বিগ ফ্যান দিদি, এরকম করে করে, জানি না কি মজা পায়, কিন্তু মজা লাগে, ওরাও মজা পায়, আমারও মজা লাগে, তো এই আর কি। তো ওরা আমার জন্য আবার চকলেট আর একটা গিফট নিয়ে এসেছিলো। আর সবাই এই যে খেতে বসে গেছে, এবার আস্তে আস্তে সবাই খাওয়া দাওয়া করবো, কারণ ভীষণ খিদে পেয়েছে। আর বিকাল হয়ে গেছে, ওরা সেই দুপুরে এসছে। আর এখানে এটা নিয়ে ইয়ার্কি হচ্ছে যে আমাদের একটা গল্প ছিল না, ভাত, মহাশ্বেতা দেবীর লেখা, ভাত গল্পে উৎসব নেই আর সেই খেতে পায় না, সেই গল্প শুরু হয়েছিল এখানে আর কি আমাদের। আর এইদিকে আমরা গল্প করতে করতে এরা চলে এসেছিল। সুমি আর পূজার এতক্ষণে সময় হলো, কি আর বলবো, সুমি কলেজ থেকে একবারে আসলো। তো যাই হোক, ও সরি কলেজ নেই, ইউনিভার্সিটি থেকে সরাসরি আসলো আমাদের বাড়িতে। তো তারপরে আমরা এদিকে খাওয়া দাওয়া এরা প্রায় স্টার্ট করে দিয়েছে, আর আমি একটু খেতে দিচ্ছিলাম, আর তার সঙ্গে হচ্ছিল প্রচুর মজা। সুস্মিতা সবাইকে খেতে দিচ্ছিল, কারণ মা ওকে দায়িত্ব দিচ্ছিল খাবারগুলো দেওয়ার জন্য। তারপরে ওদের খাওয়া হয়ে গেলে আমরাও বসে পড়েছিলাম, আমরা একবারে নিয়েই বসেছিলাম, কারণ আমাদের খেতে দেওয়ার মতো কেমন ছিল না কেউ। আর মা তো ওখানে লুচি বেলার ওখানে ছিল, তাই জন্য আর কি। আর আমরা একটু ঢং করে করে খাচ্ছিলাম। আর এই দুজনকে রাখা হয়েছে আমাদেরকে একটু খাবার টাবার এগিয়ে দেওয়ার জন্য, যেটাতে ওরা একদম ফাঁকিবাজি করেছে। তারপরে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো, সবাই বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছিলো। এবার কেক কাটার পালা। দেখো কেকটা কি সুন্দর না বলো, ইউটিউব লেখা, সঙ্গে life's gratuity লেখা, আবার 36K complete হলো সেটাও লেখা। আর এই যে হচ্ছে ফটোগ্রাফার, ও আসার থেকে আমার সামনে বসেছে, পুরো যতক্ষণ ছিল ও ফটো আর ভিডিও করে গেছে, আর সবাই মোটামুটি করেছে।
আমার নাম ভুলে গেছি। Life's gratuity বলছিলি, কাকে দেবো? সবাইকে দে, ওকে দে আগে।
এই একে দে, এ তাহলে রাগ করবে।
সুমিকে দিয়েছিস? সুমিকে দেবো, সুমি ভিডিও করছে না। এবার ফোনটা নে, সুমিকে খাইয়ে দিস. দেখা
অবশ্যই দেবো।
দেখো দেখো,
হ্যাঁ, গালেটা মাখা।
কি রে, তোরা কি করছিস? তোরা ভেতরে কে খেয়ে নিচ্ছিস?
আমরা যা যা করলাম তোমাদের সাথে একটু রিয়েলিস্টিক তুলে ধরলাম, কারণ এগুলো একটু সবার দেখা দরকার যে আমরা কি করি। শুধু ভয়েস দিলে তো তোমরা বোর হয়ে যাবে না। এতগুলো লোক আছে, তারা এত চেঁচামেচি করেছে আর পাগলের মতো হেসেছে, আর সেটা কি একজনের ভয়েসে শোনানো সম্ভব? তাই জন্য একটু নর্মাল জিনিসটাই দেখালাম তোমাদেরকে। আর এই কেকটার যে লাল ক্রিমটা ছিল, কি বলবো, এত টকটকে লাল, ওটা আমরা ভেবেছি কেউ খাবো না, পুরোটাই মাখামাখি হবে, কারণ ওর মধ্যে লাল রং দেওয়া হয়তো, ওই জন্য মুখে সবাই এত পরিমাণে মেখেছি, পুরো মনে হচ্ছে সিঁদুর খেলা। আর আমরা সবাই সবাইকে পরিণীতা বানিয়ে দিয়েছি। আর তারপরে আমার দাদু এসেছে, আমার দাদুকেও ক্রিম মাখিয়ে দিয়েছি। আর দিদাকে তো জোর করে মাখাতেই হবে, কারণ দিদাকে আমি সবসময় জোর করেই মাখিয়ে দিই সবকিছু। আর তারপর আমার ভাইয়ের বন্ধু বান্ধবের সঙ্গে শুরু হয়ে গেল আবার ক্রিম নিয়ে খেলা। এখনো একটাকে কাটা বাকি, আর তার আগে আমরা সবাই ভূত।
ধর ধর অদিতি ধর।
প্রোডাক্ট মারাই, প্রোডাক্ট মাখিয়ে দুই পাশে দুই পাশে
ধর ওকে ভালো করে ধর, ওকে ভালো করে ধর।
আস্তে আস্তে দিস, আমি তোর ভাই কিন্তু।
অনেক মজা হলো। তারপরে এই যে অয়ন এসছে, ও আবার আমার জন্য হাতে করে চকলেট নিয়ে এসছে। তারপরে আমরা আবারও আরো একটা কেক কাটবো, যেটা আমি সকালবেলায় কিনে নিয়ে এসেছিলাম। তো মোটামুটি আমার প্রতি বছরই 3টে কেক কাটা হয়েই যায় বলতে পারো, কারণ ভাই রাতে surprise দেয়, আগের বছরও দিয়েছিল। আর দুটো কেক আনা হয় কারণ অনেকে থাকি তো, তাই একটা কেকে হবে না তাই। কিন্তু এবার আনফর্চুনেটলি আমি একটাই এনেছিলাম, কারণ বেশি লোক না। আর তারপরে আমার বান্ধবীরা হঠাৎ করে আমার জন্য surprise দিল, আমি ভাবতেই পারিনি ওটা। তো সবাই মিলে আর কি কেক কাটা হলো আবারও একটা। মায়ের মনটা একটু খারাপ দেখছো হয়তো তোমরা, কারণ ওইদিনকে আমাদের কারেন্টের বিল এসেছিল 35,000 টাকা। আমরা তো জাস্ট আকাশ থেকে পড়েছি কি বলবো, মানে ডবলেরও বেশি এসেছিল। তা তারপরে সবাই মিলে কেক কাটলাম। আর এদিকে আমার দাদাও এসছে, ওর জন্য আর কি ওয়েট করছিলাম এই কেকটা কাটার জন্য, মানে পিসির ছেলে। আর পিসিও এসছে। তো এই যে তোমাদেরকে পিসি হাই করে দিচ্ছে, আর আমার বান্ধবীরা বাই করে দিচ্ছে, কারণ ওরা বাড়ি চলে যাচ্ছে।
Bye bye.
তো ওদেরকে টাটা বাই বাই করে দিলাম। আর এরপরে আমার স্টুডেন্টরা এসছে, ওদের সকলকে আমি কেক খাইয়ে দেবো। এটা এবারে বার্থডেটা হয়েছিল আমার বন্ধু বান্ধব, ভাইয়ের বন্ধু বান্ধব আর আমার কয়েকটা স্টুডেন্ট, যে কয়জন ওই আর কি, আর বাড়ির কয়েকজন মিলে। তো এইবার আমি কেক সবাইকে খাইয়ে দিচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এই অবধি। এই ছিল আমার birthday vlog, যেটা অনেকদিন ধরে বলছি দেবো দেবো করে। 27শে জুন আমার বার্থডে, অনেকের এটাও কোয়ারিজ থাকে। তোমরা সবাই অনেকে আমাকে উইশ করেছো, তার জন্য অনেক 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 thank you. আমি ভাবতেও পারিনি সবাই আমাকে এত উইশ করবে বার্থডেতে। আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!